এ ভাই দাঁড়া যাচ্ছি। ইস, আমার ভাইয়ের মুখে হাসি খুশি কিচ্ছু নেই। ও ভাই কি বলবি বল দিনি। ইস, তোর গালে মধু নেই কেন বল দিন? আমার গালে মধু নেই তা তোর কি? গুরি বাবা রে, তোর সব সময় যেন হাই মিটার। দেখ দাদা ওই নাম করবি না বলে দিচ্ছি, হ্যাঁ তোর গালে কামড়িয়ে দেবো। কামড়াতে হবে না, বস, বাবা মা আসছে তুই দেখ। এসো সোনার টুকরো। বাবা ভালো আছো বাবা? ভালো তো আছি বাবা, সোনার টুকরো। আর সেই আমার হিরের টুকরোটা কই? হেই এই হিরে। কি? ওরে বাবা রে, সব সময় যেন হিরে আমার একেবারে করাতে মতন। ও হিরে, কি বলো দিনি? এই নে তোর দাদার নতুন প্যান জামা আনছি, আর তোর দাদার পুরনো প্যান জামাগুলো তুই নিস। ইস, সেই ছোট্টবেলাতে শুধু দাদার পুরনটা আমারে দেবে, এখন দাদার জন্য নতুন নতুন এনে আমারে বলে কিনা পুরানোগুলো তুই নিস। হ্যাঁ গো, রান্না করেছো? হ্যাঁ রান্না করেছি। দাও দাও খেতে দাও। বাবা এই নাও, তোমাকে মাছের মাথাটা দিলাম, খাও। দাও মা, আমি খাই। আর তোকে এই মাছের লেজাটা দিলাম। দাদার বেলায় বড় মাছের মাথার কাঁটা যেদিকে সেই দিকে আমার। হুম, এই কি হলো তোর? অমন করে মুখ গুজে গুজে কি বলছিস? কিছু না, আমি যাচ্ছি, খাওয়া হয়ে গেছে, আমি বাইরে যাচ্ছি। এই শোন, তো দাদার পুরনো জামা প্যান্টগুলো নিয়ে নিস। নিছি। ওরে বাবা রে, ছেলে আমার কি হিরিয়ে হিরিয়ে, আর এই যে সোনার টুকরো। বাবা মাঠে যাচ্ছ তো বাবা? হ্যাঁ, আমি ভাইরি নিয়ে সব সময় মাঠে যাই। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি তোমার মায়ের সাথে দুটো কথা বলবো। ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। আমার সত্যি আমার সোনার টুকরো আর হিরের টুকরো দুটো ছেলে। সোনার মুখী কত হাসি, আর হিরে সবসময় যেন জল জল করে, একটা কিছু জিজ্ঞেস করলে যেন মুখ গুমড়ে থাকে। হ্যাঁ, এই এক কাজ করলে হতো না কি? ছেলে তো বড় হয়েছে, ছেলেটাকে বিয়ে দিলে হতো না? তুমি ঠিক বলেছ, ওই সোনার টুকরোকেই বিয়ে দিতে হবে। <laughs> ঠিক বলেছ, আমি তাহলে মেয়ের বাবা মার সাথে কথা বলবো। ঠিক আছে যাও, ভালো দেখি মেয়েটা। হ্যাঁ, মেয়ের গায়ের রং নাকি ফর্সা, যাই দেখে আসি কেমন ফর্সা। এসো। মেয়েটা বড় হলো, তেমন একটা ছেলেও পাচ্ছি না, গরিব মানুষ, তার হাতে তুলে দেব। আসতে পারি? ও সমীর বাবু, আরে আসুন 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 গোকুল বাবু, কি ব্যাপার সাত সকালে আমার বাড়ি? আসলাম কি আর ইচ্ছা করে? আমি শুনলাম তোমার নাকি একটা মেয়ে আছে। তা আছে বাপু, কি করব, তেমন তো পয়সা কড়ি নেই, আর তেমন ছেলেও পাচ্ছি না। আছে আছে, তোমার মেয়েকে আমি দেখেছি, তোমার মেয়ে রাস্তায় খেলা করছে। তাই নাকি আপনি দেখেছেন? তা শোনো, আমার দুটি ছেলে, বড়র নাম সোনার টুকরো আর ছোটর নাম হীরের টুকরো। তাই নাকি? তা কার সাথে বিয়ে দেবেন? ওই সোনার টুকরো। আগামী সোমবার অতি উত্তম দিন, তাই হবে। তাহলে আপনার ওই সোনার টুকরোই হবে আমার জামাই। <laughs> তাহলে বিয়াই মশাই একটু কোলাকুলি হয়ে যাক, আসুন কোলাকুলি করি। <laughs> বিয়াই মশাই, তাহলে আমার বাড়িতে দুটো খাওয়া খাওয়ি নিশ্চয়ই। <laughs> যখন বলছো তাহলে মনুকেও ডেকে নেব। মনুটাকে? <laughs> মনু আমার ছোট ভাই, চলো দেখি চলো। বাবা নতুন নতুন প্যান্ট জামা আনবে, শুধু দাদারে দেবে, শুধু দাদারে দেবে। আর আমার বেলা বলবে দাদার পুরনোতা নেই, দাদার পুরনোতা নেই। এই যে দাদার ঢোলা ঢোলা জামা আর ঢোলা ঢোলা প্যান্ট। এই সেই গোঁজ মুখোটা বসে রয়েছে, নাম আবার হিরের টুকরো। এই হিরে হিরে, এই সবসময় হিরে হিরে করবি নে। হুম, দেখেছিস? আমার মনে হয় ও যখন হইল ওর গালে ওর মা মধু দেয়নি। এই হিরে, এই শোন ভাই শোন। কি? ওরে বাবা রে, আচ্ছা তুই যখন হয়েছিলি তোর গালে তোর মা ঠাকুমা কেউ মধু দিয়েছিল? দেখ আমার মা আমার বাবা কেটা মধু দিল আমি দেখিনি। ওরে বাবা রে, কি সুর।
তা তোর প্যান জামার ভাব এমন কেন?
আর বলিস না ভাই, আমার বাবা নতুন নতুন প্যান জামা আনবে, সব আমার দাদারে দেবে, বলবে তুই এই দাদার পুরনোতা নে।
হ্যাঁ সত্যি দাদার পুরনোতা। ইস, তোকে নতুন নতুন প্যান জামা দেয় না?
না রে ভাই, কি বলবো, আমার রাগে তো আমার কি বলবো, রাগে না আমার মাথা ঘোরে।
ও রাগে সব ঘেমে যায় আর তোর মাথা ঘোরে। বিড়ি টিড়ি খাস?
দেখ, আমার বাবা জানলি মারবে না, আমি বিড়ি খাই।
এইবার একটু কথাটা মধু হয়েছে। এই যাবি আমাদের সাথে?
কমনে যাব।
আয় না, চল আমরা একটু কিত কিত খেলে আসি, আয় চল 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 চল
চল দেখি কিতকিতি খেলিয়ে দেখবো কিরাম কিতকিত করিস।
ভালোই ছেলেটাকে বিয়ে দিলাম।
সত্যি বৌমাটা কি সুন্দর।
ওই তো আমার হিরে আসছে, হিরে আর সোনার টুকরো। আয় বাবা আয়, সবাই বৌমা খেতে দেবে, আয়। এ ভাই তুই এদিকে বস।
আমি তো এইদিকে বসবো, আমি এইদিকে বসবো না তো তোদের কলের মধ্যে বসবো।
আহ, ওরম চিল্লে মিলে কথা বলিস কেন? চুপ করে, তোর কথা একটু মধু নেই।
আমার মধু টধু হবে না।
হ্যাঁ তা বস, তোর যেখানে খুশি তুই সেখানে বস।
বলছি তো, কখন ভাত দেবে তা কি জানি, গা জ্বলিয়ে যাচ্ছে।
বৌমা, ও বৌমা।
যাই বাবা।
হ্যাঁ আমরা সবাই বসে গেছি ভাত খেতে, আমাদের ভাত দিয়ে যাও।
আসছি। মা, এই যে বাবা আপনার ভাত, এই যে তোমার ভাত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাই এই নাও।
এই হারামজাদা, দাঁত বার করে হাসলি কেন রে? এই হাসলি কেন? তুই তো সবসময় মুখ গোমর করিয়ে থাকিস, গোঁজের মতো মুখ করিয়ে থাকিস।
কব বাবা? না,
আজকে কব না, তবে কবে কবি?
কালকে কবানি। এই শোন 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 এদিকে আয়। তোর বৌদি যখন তোকে ভাত দিল তুই হাসলি কেন রে? ও মা, আজকে কব না, কালকে কব।
সেই তো গো।
বাবা আমি ভিতরে যাচ্ছি।
যাও মা। কি ব্যাপার বলো তুমি কিন্নি? বাবা আমিও ঘরে গেলাম। যা যা যা, বৌমা গেছে, তুইও যা। যে হীরের টুকরো কোনোদিন তার মুখে হাসি হয় না, ওর বৌদি যেই হাসি মানে ভাত দিল তখন হেসে হেসে চলে গেল কেন?
আমিও তো ভাবছি কি ব্যাপার বলো তো।
হুম, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। কাজ করলে হতো না? হ্যাঁ বলল কালকে ভাত দেওয়ার সময় বলবে। ঠিক আছে,
দেখো আমার কি বলে।
চলো দেখি, চলো। এই আজ কি রান্না করেছো?
আজ অনেক কিছু রান্না করেছি।
তাই নাকি? কি কি?
এই দেখো না, খাসির মাংস।
ও আমাকে দু পিস দাও না।
এখন নয়, সবাই মিলে খেতে বসবে তখন সবাইকেই দেব।
ঠিক বলছো, সবাইকে। এই আমার জন্য একটু বেশি বেশি দিও।
ঠিক আছে, মা বাবা আসছে, আমি ভিতরে যাচ্ছি।
আমাদের দুজনা মাঝখানে চলো।
ঠিক আছে। বাবা
এসো বৌমা।
এই নাও তোমার এই বাটিটা।
ঠিক আছে ঠিক আছে।
বাবা রান্না কেমন হচ্ছে?
না মা, রান্না খুব ভালো হচ্ছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মা এই যে আপনারটা। ঠিক আছে মা। ভাই এই নাও তোমার।
এই বলদা এদিকে আয়। দাঁত মেলিয়ে হাসলি কেন? হাসলি কেন? এই গজমুখো, তোর মুখিতে কোনোদিন হাসি দেখিনি। বৌমা যেই ভাত দিল উনি দাঁত কলকলাইয়া হাসলি। বাবা কব ক,
বাবা কব?
ওরে ক।
ভয়ে কব না নির্ভয়ে কব?
হ্যাঁ তুই নির্ভয়ে ক।
বাবা তুমি দাদার জন্য সবসময় প্যান্ট জামা আনো।
হুম তা নি,
আমার জন্য আনো
না, তোর দাদার পুরনোতাগুলো তোরে দেই।
ওইটাই তো কথা।
কি কথা?
দাদা বিয়া করছে, কত সুন্দর বউ পাইছে।
হুম, হুম,
ওই বউ তো কদিন পরে পুরনো হয়ে যাইব, ওই বউ তো আমার হইব। হারামজাদা, এই চুপ বাবা।
হায় হায় ভগবান, এ কি সর্বনাশ হলো। হ্যাঁ, চিরদিনই এই হারামজাদারে আমি পুরনো তা দিয়েছি, হ্যাঁ, নতুন তা কোনোদিন দেয়নি। আর কয় কি না, হ্যাঁ, ও দাদার বউ পুরনো হয়ে গেলে ওর হবে। ছি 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 ছি, দোষ তোর না, দোষ আমার আর তোর মার।
এখন কি হবে?
এখন আবার কি হয়? বড় ছেলেকে বিয়ে দিয়েছি, এই বোকাকেও বিয়ে দিতে হবে, নইলে ওকে ঘরে রাখা যাবে না।